আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপ- আজকে একটা বিশেষ টপিকস নিয়ে কথা বলতে আসছি, সেটা হচ্ছে কম্প্রোমাইজ, সম্পর্কে কম্প্রোমাইজ। আচ্ছা, আমরা সবাই জানি যে একটা সম্পর্কে ঢুকতে গেলে বা একটা সম্পর্কে থাকতে গেলে আমাদেরকে কম্প্রোমাইজ করতে হয়। উভয়ের কম্প্রোমাইজে একটা সম্পর্ক ভালো অবস্থানে তৈরি হয় বা যায়, তাই তো? তো হ্যাঁ, এটা স্বাভাবিক। আপ কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস দুজনের তরফ থেকেই থাকতে হবে, আদারওয়াইজ আপনি কিভাবে ভালোভাবে সম্পর্ক রাখবেন? কিন্তু এখানে আমি যে কথাগুলো বলছি, আমি কিন্তু দুজন উল্লেখ করছি। সো এই জিনিসটা দুজনের তরফের থেকেই হতে হবে বা দুজনের তরফ থেকেই হওয়াটা স্বাভাবিক। কিন্তু দেখা যায় কি, আমরা বেসিক্যালি সম্পর্কের ক্ষেত্রে কি করি যে একজন দেখা যাচ্ছে আমরা অতিরিক্ত কম্প্রোমাইজ করে ফেলাই। কেন করে ফেলাই? কজ আমরা একজন আরেকজনকে বেশি ভালোবাসি। সম্পর্কে একটা মেয়ে হোক বা ছেলে হোক, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন যে যে কোনো একজন তার পার্টনার থেকে তাকে একটু বেশি ভালোবাসতেছে। তো সেই ক্ষেত্রে হয় কি যে এই কম্প্রোমাইজ ব্যাপারটা ব্যালেন্স হয় না। বোঝাতে পারছি? এটার ব্যালেন্স করা অবশ্যই জরুরি। যদি আপনি কম্প্রোমাইজ ব্যাপারটাকে ব্যালেন্স না করতে পারেন, তাহলে আপনার আত্মসম্মানটা নষ্ট হবে। কম্প্রোমাইজ করতে করতে নিজের আত্মসম্মানটা কখনো শেষ করে দেবেন না, বা কম্প্রোমাইজ করতে করতে নিজের আত্মসম্মানটা কখনো নষ্ট করবেন না। দেখেন, আপনি কম্প্রোমাইজ করতেছেন, ভালো কথা। আপনার সবসময় খেয়াল রাখতে হবে আপনার অপোজিট পারসনটাও কি কম্প্রোমাইজ করতেছে, তার কতটুকু মানে কন্ট্রিবিউশন আছে আপনাদের রিলেশনশিপে, সে কতটুকু সিরিয়াস, সে কি ভুল করলে আপনাকে সরি বলে, এগুলো তো আপনি দেখবেন। এখন আপনি কম্প্রোমাইজ করতেছেন, আপনি অন্যায় করতেছেন না, তারপরেও সে অন্যায় করলেও আপনি তাকে সরি বলতেছেন, আপনি অন্যায় করলেও আপনি তাকে সরি বলতেছেন, সে একটা সামান্য সরি বলতে পারে না, সে কিছু কম্প্রোমাইজ করতে পারে না, সে কিছু স্যাক্রিফাইস করতে পারে না, সব আপনার করতে হয়। কেন? কই সম্পর্ক শুরুতে তো এরকম ছিল না, আগে তো এরকম ছিল না, তাহলে এখন কেন? এখন কেন এমন হচ্ছে? নিজেকে কি প্রশ্ন করছেন যে রিলেশনশিপ রাখতে গেলে তো অবশ্যই স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজের প্রয়োজন, বাট আপনি সেটা বেশি করে ফেলাচ্ছেন কিনা, আপনি সেটা অতিরিক্ত করে ফেলাচ্ছেন কিনা। ভাই, অতিরিক্ত কিন্তু কোনো জিনিসই ভালো না, কোনো জিনিসই না, অতিরিক্ত ভালোবাসাও ভালো না। হ্যাঁ, এটাই সত্যি কথা। তো কম্প্রোমাইজটা করতে হবে সমান সমান। যদি আপনি সবসময় ওভার প্রায়োরিটি দেন আপনার পার্টনারকে, অতিরিক্ত পরিমাণ কম্প্রোমাইজ করেন, আপনি যদি একা স্যাক্রিফাইস করেন, এটা তোর অভ্যাসে দাঁড়ায় যাবে। এখন হয়তো আপনি একা থাকতে পারতেছেন না, আপনার ভালো লাগতেছে না, আপনি কম্প্রোমাইজ করতেছেন, আপনি স্যাক্রিফাইস করতেছেন, ভালো কথা। বাট আপনি কি জানেন এটা ভবিষ্যতে আপনাকে কতটা ক্ষতির সম্মুখীন, কতটা মানসিক কষ্টের সম্মুখীন করবে এই জিনিসটা? কারণ আপনি তাকে অভ্যাস করে দিচ্ছেন এরকম যে আমি ভুল করলেও আমি সরি বলবো, তুমি ভুল করলেও আমি সরি বলবো, আমি কম্প্রোমাইজ করব, আমি স্যাক্রিফাইস করব, আমি সব করব। কেন ভাই? ভালো কি শুধু আপনি একা বাসেন, সে বাসে না? যদি মনে করেন সে আপনাকে ভালোবেসে থাকে, আপনাকে যদি সে ভালোবাসে অবশ্যই সে আপনাকে সরি বলবে, অবশ্যই সেও সমানভাবে ব্যথিত থাকবে আপনি কষ্ট পাওয়াতে এবং সমানভাবে স্যাক্রিফাইস জিনিসটাও করবে, তবেই তো এটাকে ভালোবাসা বলে। সো অবশ্যই কম্প্রোমাইজের ক্ষেত্রে নজর দেন, স্যাক্রিফাইসের ক্ষেত্রে নজর দেন। দুঃখিত, এটা ইকুয়াল ইকুয়াল করেন প্লিজ, এটা ইকুয়াল ইকুয়াল করেন, বেশি করতে চান না, তাহলেই কিন্তু মান সম্মান বলেন শেষ, আর মানসিক কষ্ট বলেন আরও বাড়বে। এজন্য যতটুকু করছেন it's good enough, but আজকের থেকে নতুন বছর শুরু হয়েছে, ব্যালেন্স করবেন জিনিসটা। সবসময় আপনি সরি বলবেন না, কোনো দরকার নাই। সে কি বলে যে আপনি বলবেন? সে যখন বলে না আপনি কেন বলবেন? সো এটা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। তো আজকে ভিডিওটা বেশি বড় করতেছি না। আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক দিয়ে দেন এবং কমেন্ট করে জানান আরও কোন ধরনের ভিডিও আপনারা চান, কোন ধরনের মোটিভেশন, কোন ধরনের ধারণা আপনারা চান আমাকে বলেন, আমি সেই মোতাবেক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তাহলে আজকে অবধি থাকুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।